চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের কার্গো জাহাজ বাংলাদেশ কি কি ভাবছে প্রতিবেশী বলছে আল কোরআন আসসালামু আলাইকুম চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের কার্গো জাহাজ কি ভাবছে বাংলাদেশ কি ভাবছে প্রতিবেশী কি বলছে কোরআন এই শিরোনামে একটি লাইভ সম্প্রচার করেছেন এশিয়া মহাদেশের জনপ্রিয় ইসলামী স্কলার মুফতি কাজী ইব্রাহিম সুপ্রিয় দর্শক আপনারা জানেন এই মুফতি কাজী ইব্রাহিম তিনি কোরআন এবং সুন্না থেকে সমসাময়িক বিষয় নিয়ে এমন তথ্য জাতির সামনে দেন বাংলাদেশ সহ গোটা বিশ্বের মুসলিম উম্মাহ উপকৃত হন সেই আলেম মুফতি কাজী ইব্রাহিম তিনি এবার পাকিস্তান থেকে যে কার্গো জাহাজ চট্টগ্রাম বন্দরে এসেছে মুক্তিযুদ্ধের পরেই প্রথম পাকিস্তানের কোনো কার্গো জাহাজ বাংলাদেশে এসেছে এ বিষয় নিয়ে তিনি ও সুন্না থেকে কথা বলেছেন এবং কি ভাবছে বাংলাদেশ কি ভাবছে ভারত এই বিষয় নিয়ে তিনি কথা বলেছেন আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব মুত্তালাহি ও বরকাতু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা মা বাদ প্রিয় দর্শক সতা ভাই বাংলাদেশী বাংলা ভাষী বন্ধরা নিকটে ও দূরে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে ইসলামের তাহিয়া একবার দিয়েছি আবারও দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় বন্ধুরা একটি শিরোনাম দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের কার্গো জাহাজ কি ভাবছে বাংলাদেশ কি ভাবছে প্রতিবেশী কি বলছে আল কোরআন সব কিছু নিয়েই একটা কথা যেহেতু এটি একটি জাগতিক বিষয়ের পাশাপাশি একটি ধর্মীয় বিষয়ও বটে এবং একটি উম্মার বিষয় মুসলিম নেশন মুসলিম জাতির একটি বৈশ্বিক বিষয়ও বটে যেহেতু আল্লাহ তালা সুর আলমনের মধ্যে বলছেন তোমাদের এই যে জাতি উম্মাহ মুসলিম উম্মাহ এটি অবিভাজ্য একটি উম্মাহ একটি উম্মা ওয়ানরব কুম আর আমি তোমাদের একমাত্র রব থাকুন তোমরা আমাকে ভয় করো আমার কাছে আশা করো এটি সুর আলম ওমিনের বায়ন নম্বর আয়াত তাহলে বাংলাদেশ বলুন পাকিস্তান বলুন আরব জাহান বলুন আফ্রিকা বলুন সুদূর ইউরোপে বলুন আমেরিকায়ও যদি কোনো মুসলিম থাকে একেবারে সাঁত মহাদেশ ব্যাপী যেই মুসলিম যেখানেই যে দেশেই থাকুন না কেন যেই ভৌগোলিক সীমারেখায় থাকুন না কেন আমরা এটা বিশ্বাস করা ফরজ যে আমরা একটি মাত্র জাতি একটি নেশন একটি আদর্শগত বিশ্বাসগত চেতনাগত এবং রাজনীতিগত আমরা একটা গ্লোবাল এই এই চেতনা চেতনা আমাদের আয়াতটি আবার সুর আল আম্বিয়ার মধ্যে রয়েছে বিরানব্বই নম্বর আয়াত তোমাদের এই জাতি মুসলিম জাতি একটি মাত্র জাতি একটি জাতি অবিভাজ্য জাতি আর আমি তোমাদের রব তোমরা আমার এবার করো প্রিয় বন্ধুরা তাহলে এখানে এই দুটো আয়াত পেলেন পেলেন আমি কোরআনের কথাটাই আগে নিয়ে আসছি যাতে করে আমাদের কথাটা বলতে সুবিধা হয় সুরা আল আনফালের শুরুতে আল্লাহ বলেছেন যে ফত্তাকুল্লোহ আসলে হে মুমিনরা আল্লাহকে ভয় করো আল্লাহর কাছে আশা করুক তোমাদের মধ্যে যদি কোনো একটা ঝগড়া জাটি একটা বিভেদ একটা বিসম্বাদ একটা বিচ্ছিন্নতা যে কোনো একটা কিছু হয় তাহলে এটাকে কি করো এসলাহ করে লও সংশোধন করে লও আসলে হোজায় তা বা নিজেদের ভেঙে যাওয়ার সম্পর্ক জোড়া দিয়ে নাও নিজেদের হারিয়ে যাওয়া আন্তরিকতা আবার জড়িয়ে নাও নিজেদের হারিয়ে যাওয়া সম্পর্ক আবার রচনা করো এটা ফরজ নির্দেশ আল্লাহ এবং সুর আল হুজুরাতে যেটা আল্লাহ বলেছেন দশ নম্বর আয়াতে একেবারে কঠিনভাবে বলেছেন ইন্নাম আল মিনুন এটা ছাড়া আর কিছুই ভাবার কোনো অবকাশ নেই যে কিছু চিন্তা করারও কোনো সুযোগ নেই যে কিছু হওয়ার আর কোনো এখানে চান্স নাই যে আল মিনুন এখোয়া মোমেনরা একটাই সূত্রে আবদ্ধ থাকবে সেটা হলো ভ্রাতৃত্বের সূত্র তারা একে অপরের ভাই সহদর ভাইয়ের চেয়েও বরং আরও বড় তারা বিশ্বাসের সূত্রে চেতনা আদর্শের সূত্রে তারা ভাই তো এখানে নির্দেশ আসছে আসলে হু ভাই না কম দু ভাইয়ের মধ্যে কোনো গন্ডগোল হলে সমস্যা হলে করে নাও সংশোধন করে নাও আল্লাহর দিকে চেয়ে যে তারাও তো আল্লাহকে মানে তুমি আল্লাহকে মানো তার আল্লাহর দিকে চেয়ে কোরআনের দিকে চেয়ে তোমারও ধর্মগ্রন্থ করান তারও ধর্মগ্রন্থ করান রাসুলের দিকে চেয়ে তোমার রাসুল যে মহাম্মদ সাল্লা সাল্লাম তারও রাসুল মোহাম্মদ সাল্লাম দিনের দিকে চেয়ে তোমার দিন ইসলাম তারও তো দিন ইসলাম তাহলে এইসব মৌলিক যে মিলগুলো আছে হাজারো তোমার মিলের বিষয় আছে এখন দুই চারটা দুই চার দশটা হয়তো তোমাদের মধ্যে বেমিল হয়েছে এগুলো সংশোধন যোগ্য সংশোধন করে নাও এটি সোরা আল হুজরাতের দশ নম্বর আয়াত এই তো এই এই ধরনের আয়াত বহু রয়েছে এবং সোরা আল আনফালের সুরা হ্যাঁ আল আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে যেটা বলেছেন ওলা থানা যাও ফাতের সারু তোমরা ঝগড়া জাটিতে অব্যাহত থেকো না ঝগড়া করো না বা ঝগড়ায় অব্যাহত থেকে যেও না যদি থেকে যাও ব্যর্থতা আসবে তোমরা সাকসেসফুল হতে পারবে না হাবারই হুকুম তোমাদের রাষ্ট্রশক্তি তিরোহিত হয়ে যাবে তোমাদের সঙ্গবদ্ধ রাষ্ট্রশক্তি একটা মুসলিম উম্মার একটা ইউনাইটেড রাষ্ট্রশক্তি যদি থাকে তাহলে যেটা থাকবে যদি ভেঙ্গে যাও তাহলে সেই শক্তি আর থাকবে না তাহলে এই যে আয়াতগুলো দেখুন সবগুলো কি বলছে বাংলাদেশ পাকিস্তান একই জাতির দেশ তোমাদের মধ্যে একটা বিচ্ছিন্নতা হয়েছে যুদ্ধবিগ্রহ হয়েছে ওকে যে কোনো কারণে হয়ে যেতে পারে কিন্তু দশটা দিক যদি বিচ্ছিন্নতা থাকে দশ হাজার দিক আছে এক হওয়ার তাহলে দশ হাজারটা বেশি না দশটা বেশি অবশ্যই দশ বিশাল ভারী সেই দিকে তো তোমাদের এগুতে হবে একটি হাদিস হাদিস রয়েছে মুসলিম কোন মুসলিমের জন্য তার ভাইকে তিন দিনের বেশি বর্জন করে থাকা বৈধ নয় ফাইনে হাজার যদি তিন দিনের পরেও তার সাথে সে সংশোধনে গেল না মিউচুয়াল করে নিলো না ম্যাচিং বা খাপ খাইয়ে নেওয়ার মতো কাজ করলো না তাহলে ওই অবস্থা যদি মারা যায় দেখালাম না আর সে জাহান্নামে যাবে এই অপরাধে কেন তোমার মুসলিম ভাইয়ের সাথে গন্ডগোল হয়েছে আল্লার দিকেছে কোরআনের দিকেছে নবীর দিকেছে কেন তার সাথে মিলতে তুমি একটা সংলাপ করলে না কেন মিউচুয়াল করে নিলে না সন্ধি করে নিলে না এটা তোমার ফরজ ছিল যেহেতু ফরজ কাজ ব্যাহত করেছো এই জন্য কিছুদিন তোমাকে জাহান্নামে যেতে হবে ভুগতে হবে তাহলে কি ভয়াবহ কথা না প্রিয় প্রিয়া তো আমাদের ধর্মীয় কথা ভাই আমরা তো ধর্মের কাছে বাধ্য ধর্ম নিয়েছি আল্লাহর ধর্ম নিয়েছি এখন আমাদেরকে হবে এটা আগে উচিত ছিল কিন্তু আমরা আগে পারিনি হয়তো আমাদের অনেক সমস্যা ছিল সেই জন্য তাহলে পাকিস্তানের জাহাজ চট্টগ্রাম বন্দরে এটা আমরা এখন জিন্দাবাদ দিতে পারি তাই না এই কার্গো বিমানকে আমরা স্বাগত জানাই আমরা একে ধন্যবাদ জানাই মারা জানাই থ্যাংকস আমরা জানাই এটা খুব ভালো হয়েছে একটা কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানিনাতা নারঙ্গে বনে কাপছে সবুজ পাতা মানে আমাদের বাংলাদেশি মানুষের ভাবনা হলো খুব সুন্দর হয়েছে আমাদের নিউ নেশন যেটা নতুন প্রজন্ম যেটা নতুন প্রজন্ম একাত্তর দেখেনি নতুন প্রজন্ম পাকিস্তানে তারাও একাত্তর দেখেন এবং সেই একাত্তরের প্রজন্মের অধিকাংশরাই কবরে চলে গেছে নিউ নেশন যেটা নতুন প্রজন্ম তারা পাকিস্তানের সাথে এই দেশের যে নিউ যে প্রজন্ম আছে তারা অঙ্কাঙ্গিকভাবে আমরা দেখছি জনিত তারা শেয়ার করছে তারা দেখছে একে অপরকে ভালো তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক তো আসলে বুদ্ধিমান কাকে বলে যে ম্যাচিং করে চলে তাকে বলে বুদ্ধিমান স্মার্টকে যে সস্তা এবং তার সৃষ্টি জগতের সাথে ম্যাচিং করে চলতে পারে তাকে বলে স্মার্ট পুরানের ভাষায় তো সৃষ্টি জগতের সবকিছুর কিছুর সাথে রিলেটেড তাই না প্রত্যেকটা জিনিস আল্লাহ জিকির করে সোরা বানি সাল্লি ছৌ নম্বর আয়াত ওই মিরসা ইনিল্লা ইউ সাব সব জিনিসেই ষষ্ঠাকে মানে ষষ্ঠার প্রতি ইমান রাখে ষষ্ঠের কাছে আত্মসমর্পণকারী ষষ্ঠার তাসবি জপে বেহাম তার প্রশংসা জপে বা অন্যত রয়েছে ওলাহু আসলাম জমিনের কোন সৃষ্টি জগৎ মুসলিম তাহলে বাংলাদেশ মুসলিম পাকিস্তান মুসলিম আসমান জমিন মুসলিম টোটাল বিশ্ব জাহানটাই মুসলিম আল্লাহতে আত্মসমর্পণকারী এক একটা একক ষষ্ঠা এক ষষ্ঠার মহাবিশ্ব এক একক তা আমরা একক জাতি হয়ে আমরা দুরকম তো থাকতে পারি না আমাদের তো এক হতেই হবে তো এখন আমরা আমরা আলহামদুলিল্লাহ আমরা স্বাগত জানাই পাকিস্তানের এই কার্গো জাহাজকে এবং বাঙালির সূক্ষ্ম বুদ্ধি এবং পাঠানের গায়ের শক্তি দুটো মিলে উনিশশো সালে যে পাকিস্তান নামক রাষ্ট্রটি গঠন হয়েছিল বাঙালিরাও সেখানে আত্মদান করেছে পাঠান্ডাও অতদান করেছে আমাদের সেই ঐতিহাসিক যেই মৈত্রী আমাদের ছিল এবং এই যে বাংলাদেশের জন্মদিন আর পাকিস্তানের জন্মদিন একই জন্মদিন আমরা টুইন বেবির মতো আমাদের জন্ম হয়েছিল একসাথে উনিশশো আটচল্লিশ সালের একই তারিখে এই বাংলাদেশ আজকে পূর্ব পাকিস্তান নামে এটা জন্ম হয়েছে পশ্চিম পাকিস্তান নামে তাদের জন্ম হয়েছে একই দিনে টুইন বেবি এটা তো এটাকে বিচ্ছিন্ন করার তো কোনো সুযোগ নাই জন্ম তারিখ এক জন্ম চেতনা এক এটার চব্বিশ বছরের সব পরিবর্তন হয়েছে এখন আমরা স্বাধীন বাংলাদেশ কার সাথে মিলবে কার সাথে মিলবে না এটা বাংলাদেশের বিষয় আমাদের প্রতিবেশীর একটা দুঃখ আছে আমরা জানি তো এটা আমি প্রতিবেশী নিয়ে এভাবে কিছু বলতে চাই না প্রতিবেশীর সাথে আমরা শিরদেগা দেগা নাহি দেগা আমামা এটা আমাদের প্রতিবেশী পররাষ্ট্রনীতি সির দেগা নাহি দেগা আমামার কল্লা দেব পাগড়ি দেব না ইজ্জত দেব না আর আমরা স্বাধীন চাতা বাংলা বাংলা ভাষী এই জাতির একটা রহমত পেয়েছে সে আল্লাহর কাছ থেকে তার সস্তার কাছ থেকে এটা শুধু দিন দিন বাড়তে থাকবে ইনশাল্লাহ এই জাতিটা উন্নত হবে ইনশাল্লাহ বিশ্ব পর্যায়ে এই জাতির একটা সুনাম সুখ্যাতি আমরা দেখবো ইনশাল্লাহ এটাকে কেউ যাতে বাধাগ্রস্ত না করে আমাদের প্রতিবেশীদের কোনো ভয় নেই আমাদের দিক থেকে আসলে তারা যদি আমাদেরকে ক্ষতিগ্রস্ত না করে আমরা তাদেরকে ক্ষতিগ্রস্ত করার কোনো চেতনাই রাখি না এইসব এইসব নেগেটিভ কোনো জেনেটিক্স আমাদের ভিতরে নেই আমরা মুসলিম অংশ তো যাই হোক নতুন করে আমাদের এই যে একটা মৈত্রী হলো এটা তো শেখ মুজিবুর রহমান এবং মলন আব্দুল হামিদ খান ভাষা নিয়ে সূচনা করে গিয়েছিলেন স্বাধীন বাংলাদেশ ওআইসিতে যাবে কিনা মুসলিম যে রাষ্ট্রসংঘ সেখানে ডুববে কিনা প্রমল প্রতিবেশীর বাধার মুখে আমাদের ওই দুইজন নেতা তখন করাচিতে যে ও সম্মেলন ছিল এই দুইজন মিলে এই জাতিকে ওয়াসির সাথে অর্থাৎ মুসলিম জাহানের সাথে এটাকে সংযুক্ত করে রেখে গেছে আলহামদুলিল্লাহ তো এটা যদি তখন না হতো তাহলে এটা একটা আশ্চর্য বিষয় ছিল কেন না তখন থেকেই তো এটা সংযুক্ত আছে এবং সেই সংযুক্তির স্পটটা ছিল করাচি সম্মেলনে শেখ মুজিবুর রহমান এবং আব্দুল আব্দুল হামিদ খান পেছন থেকে প্রেরণা দিয়েছেন আর শেখ মুজিবুর রহমান তিনি ছিলেন প্রধানমন্ত্রী তিনি সেখানে গিয়েছেন তাহলে তো এটা তো করাই আছে আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের অস্তিত্বের জন্য এটা জরুরি ছিল তো এটা এখন আরও পরিপূর্ণ হবে পরিপূর্ণতা পাবে আমরা সেই দোয়া করি প্রিয় বা বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে স্বাধীনতা থাকবে আমাদের সরকার চিত্তে এটাকে গ্রহণ করেছে পাকিস্তান সরকারও গ্রহণ করেছে শুধু পাকিস্তান কেন সারা মুসলিম জাহানে ইনশাল্লাহ আসবে আমাদের কাছে তুরস্ক ইরান তারপরে সৌদি আরব সহ সবাই তো আছেই গোটা মুসলিম জাহান আমাদের সাথে একীভূত হবে ইনশাল্লাহ তো আমরা এটাকে স্বাগত জানাই আমাদের সরকারকেও খুব ধন্যবাদ জানাই আমাদের সমন্বয়কদেরকে ধন্যবাদ জানাই উপদেষ্টা মণ্ডলীকে ধন্যবাদ জানাই বাংলাদেশের জনগণ যে এটাকে খুব সাদরে গ্রহণ করেছে এটা আমাদের ইমানি দায়িত্ব ভাই এটা আমাদের রাষ্ট্রীয় অস্তিত্বের জন্য জরুরি আমাদের ধর্মীয় অনুভূতির জন্য জরুরি আমাদের অর্থনৈতিক দিক দিগন্ত নতুন দিক দিগন্ত উন্মোচিত হোক সেই জন্য জরুরি আমরা যেহেতু দিকে আমাদের কোনো বন্ধু ইসলামিক রাষ্ট্র নেই মুসলিম দেশ নেই কিন্তু আল্লাহ তাহলে এমন একটা সুযোগ রেখেছেন আমরা পাকিস্তান গিয়ে পৌঁছলে আমরা গাড়ি চালিয়ে গোটা মুসলিম জাহানে চলে যেতে পারি একবারে ল্যান্ড যোগাযোগ পাকিস্তান থেকে আফগানিস্তান সেখান থেকে ইরান সেখান থেকে ইরাক সেখান থেকে সৌদি আরব আরব জাহান সেখান থেকে মিসর আফ্রিকা মানে আপনি এটা পাকিস্তানটা আমাদের জন্য এমন একটা মানে সেন্ট্রাল আমাদের স্টেশন যে আমরা সেখানে যাওয়া মানে হলো গোটা মুসলিম জাহান আমাদের হাতে তো এটা কেন আমরা এই সুযোগটা হাতছাড়া ছাড়া করবো কিছুতেই না ওটা আমাদের সেকেন্ড বাংলাদেশ সেকেন্ড পাকিস্তান আমাদের বলতে হবে না তারা আমাদেরকে এমন ভালোবাসে যে এখন পাকিস্তান আমাদের দ্বিতীয় বাংলাদেশ দেশ তারা এটা মানবে এবং তাদের স্লোগানও আমরা শুনছি সেখানে গেলে আমরা গোটা মুসলিম জাহানকে আমরা পেয়ে যাচ্ছি আমরা আমরা জাহাজেও চলে যেতে পারবো পাকিস্তানের একটা নদী পার হলে ওমান ওমান আচ্ছা আমরা স্পিড বোর্ড নিয়ে ওমানে চলে যেতে পারি তারপরে আমরা যদি গাড়ি চালিয়ে যেতে চাই স্থল রোডে আমরা চলে যেতে পারি আর আকাশপথে তো আছেই আমাদের এটা রহমান রহিম আল্লাহ একটা বিশাল আমরা চারপাশে হারিয়েছি কিন্তু এমন একটা ভূখণ্ডের সাথে আল্লাহ আমাদেরকে সংযুক্ত করে রেখেছেন যে আমরা ওখানে গেলে সবাইকে পেয়ে যাচ্ছি সবাইকে পেয়ে যাই এটা যেন আল্লাহ বাংলাদেশের চারপাশে কোনো বন্ধু মুসলিম রাষ্ট্র না থাকাকে পুষিয়ে দিয়েছেন তিনি পুষিয়ে দিয়েছেন এমন একটা অঞ্চলের সাথে আমাদের সম্পর্ক রচনা করে এই গ্যাপটা এই অপ্রাপ্তিটা শূন্যতাটা একেবারে শত ভাগ আল্লাহ তালা পূরণ করে রেখেছেন তো আমরা সেখানে যেতে পারলে বাস আমরা মুক্ত একবার সারা মুসলিম জাহানের জন্য ওয়ার্ল্ডের জন্য স্থলে জলে অন্তরীক্ষে আমরা চলে যেতে পারি তিন রাস্তায় আমরা যেতে পারি সেখান থেকে অতএব আমাদের নতুন প্রজন্মের জন্য এটি একটি সুন্দর জিনিস আল্লাহ তালা তফিক দেন আর আমি বলেছিলাম যে বুদ্ধিমত্তা কাকে বলে যে ম্যাচিং করে সারা সৃষ্টি আর সাথে ম্যাচিং করতে হবে সৃষ্টি জগৎ এটা একটা একক দেখুন সুরা আলেম ইমরান আল্লাহ কি বলছেন ইন্নাফি খালকি সামাওয়াতে ওয়াল আরদে ওয়াক্তিনা ফিল লাইলি ওয়ান নাহারি লা আলবাব আসমান জমিনের সৃষ্টি এবং দিবারাতের আগমন প্রস্থানের মধ্যে রয়েছে প্রকৃত জ্ঞানীদের জন্য অনেক নিদর্শন প্রকৃত স্মার্ট যারা তাদের জন্য আসমান জমিনের সৃষ্টি দিবারাতের আগমন প্রস্থানে অনেক নিদর্শন রয়েছে প্রকৃত স্মার্ট কারা যারা স্রষ্টার সাথে ম্যাচিং করে যারা সৃষ্টি জগতের সাথে ম্যাচিং করে কি দিয়ে ম্যাচিং করে আল্লাহ যিনায় গুরুন আল্লাহ কিয়মান যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে ও কউদান বসে ওলা জানুবিহিম শাইত অবস্থা ও ইয়া তাফাক্কারুন বিখলকি সামাআতি ও আরদাস পঞ্জমিনে সৃষ্টি নিয়ে যারা চিন্তা ফিকির করে তো এই যে একটা মানে বুদ্ধিমত্তা কাকে বলে ম্যাচিং করা আপনি এখন পৃথিবীটা যাবে এখনকার বাংলাদেশী জেনারেশনকে এই যুগের সাথে ম্যাচিং করে আগাতে হবে এই যুগটা কি এটা শের যুগ যুগটা কি মাহাদির যুগ যেন এক এক হয়ে যাবে কোন রেখা থাকবে না বরং তার চেয়ে আরো বেশি খ্রিস্টান জাতি তারা মুসলিম হয়ে যাবে অচিরে তারা মুসলিম হয়ে যাবে সকল খ্রিস্টান একজন থাকবে না যখন ঈসা আলাহ দেখবে যে তারা এই যে ঈসা আলাহিসাল্লাম পৃথিবীতে চলে আসছেন আ ইসা আলাইসালাম তারা তো হতো ইসা ঈসা আকাশ থেকে আসবেন ওনাকে দেখে আজকে যে আমেরিকা আজকে যে ইউরোপ আজকে যে সারা ওয়ার্ল্ডে খ্রিস্টানরা আছে সবাই তারা মুসলিম হয়ে যাবে ভাই ইসলাম কোনো মুসলিমের ধর্মের নাম না এখানে একটা মারাত্মক ভুল হয় আমাদের মুসলিম বন্ধুরা বা আমরা মুসলিমরাও অনেকটা ভুল করি যে ইসলাম মুসলিমের ধর্মের নাম না ইন্দিন ইসলাম ইসলাম আল্লাহর দিনের নাম ইসলাম আর কারো দিনের নাম না ইসলাম আল্লাহর দিনের নাম আল্লাহ যেমন সবার ও সবার ইসলাম হিন্দুদেরও ধর্ম প্রকৃত ধর্ম ইসলাম খ্রিস্টানদের ধর্ম ইসলাম ইহুদিদের ধর্ম সকল নবী ইসলাম প্রচারক ছিলেন মুসালাম ইহুদিদের নবী তিনি আমাকে আদেশ দেওয়া হয়েছে মুসলিম হওয়ার জন্য ইসা ইসলাম ধর্মের প্রচারক ছিলেন ইসা অন্য কিছু খ্রিস্টান তখন খ্রিস্টান নামে যেটা ছিল সেটা ছিল ইসলাম ধর্ম ইব্রাহিম আল্লাম ইসলাম ধর্মের প্রচারক ছিলেন তিনি আবুল আহ্বিয়া সব নবীর বাবা তিনি তা তো হুয়া সামাকুমুল মুসলিমিন ইসক্বালাহু রব্বহু আসলাম যখন তার রব তাকে বললো হে ইব্রাহিম তুমি ইসলাম গ্রহণ করো আসলাম আসলামতু লিরব্বিল আলামিন ইব্রাহিম বললেন যে আমি রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলাম আমি মুসলিম হয়ে গেলাম এটি কত নম্বর আয়াত দেখুন সূরা আল বাকরা 283 নম্বর আয়াত তো নবিগণের বাবা যদি মুসলিম হয় নূহ আলাইহিস সালামও বলেছেন সূরা ইউনুসে উমরিতু ওয়া মিনাল মুসলিমিন আমাকে আদেশ করা হয়েছে আমি যাতে মুসলিম হই তাহলে নুআ আল ইসলাম তিনিও মুসলিম এইবার রহিম তিনিও মুসলিম তাহলে সব নবীরা যে ধর্ম প্রচার করেছেন সেটার নাম ছিল ইসলাম এখন সামনে আপনারা দেখবেন এই জন্য ঈশাআ আলাহাম যখন আসবেন তখন সকল খ্রিস্টানরা তারা কি ইসলাম কবুল করবে তারা মুসলিম হয়ে যাবে কারণ তারা সত্যটা বুঝবে ঈসা আলাই সাল্লাম যখন এসে ইসলাম প্রচার করবেন ইয়া কু রব্বিকুম কি রব্বেকা সামনে ঈসা আলাহ সাল্লাম এসে বিশ্ব নেতৃত্বে দেবেন কোরআন দিয়ে সামনা দিয়ে তখন খ্রিস্টানরা তাদের সঠিক বুঝটা বুঝবে দেখুন এটি আল্লাহ তাআলা সূরা আননিসার 159 নম্বর আয়াতে ইনফরমেশন এ দিয়ে রেখেছেন ওয়াই মিনাহাল কিতাবি ইল্লা লা ইউমিনান নবিহি ক্বাবলা মাউতি এমন একজনও আহলুল কিতাব কিতাবধারী ইহুদি খ্রিস্টান থাকবে না ইল্লা লা ইউমিনান নবিহি যে হযরত ঈসা আলাইহিস সালাম ফিতবিতে এসে মৃত্যুর আগে ইসলাম কবুল করবে না এরকম একজন ইহুদি খ্রিস্টান থাকবে না ফিতবিতে সকল ইহুদি খ্রিস্টান ইসলাম কবুল করে ফেলবে হ্যাঁ ইহুদি জাতিটা অবশ্য শেষ হয়ে যাবে তাদের সঙ্গে এমনি কম তারা একটা জলের সাথী হয়ে তারা শেষ হয়ে যাবে থাকবে খ্রিস্টান সকল খ্রিস্টান আমেরিকা ইউরোপ অস্ট্রেলিয়া রাশিয়া যেখানে যারা আছে সবাই বুঝবে যে না আমরা তো ভুল বুঝতাম ইসলাম মুসলিমদের ধর্ম রেডিকেল ইসলাম বলে আমরা গালি দিতাম কিসের রেডিকেল ভাই ইসলামের আগে পরে কোনো নাম নাই ইসলামে ইসলামে আপনি রেডিকেল কেন দিলেন আল্লাহ বলছেন ইন্দিন আন্দাল আলী ইসলাম সুরা আলী ইমরানের একশো উনিশ নম্বর আয়াত সুর আল ইমরান উনিশ নম্বর আয়াত ইন্দিন আইনদালে আলী ইসলাম ইসলাম হলো ইসলাম ধর্মের নাম রেডিকেল বা এইটা সেইটা কোনটা মডারেট ইসলাম মডারেট আপনারা নাম দিতে কইছে কি আপনি আপনি যদি এখানে আমার নাম ওই ইব্রাহিম আপনি যদি মডারেট ইব্রাহিম বলেন সেটা আপনি দিয়েছেন এটা আপনি অনলাইন করেছেন আমার নামের লাগাতে মডারেট নাই ভাই এখন ইসলামের আগে পরে তো কোনো কিছু নেই সারা কোরআনে শুধু ইসলাম নাম একটা একক নাম ইনন্ন আদিন ইনদাল্লাহিল ইসলাম ও হুয়া ইউদআ ইসলাম শুধু ইসলাম এটা বলবেন তো যাই হোক এখন এই বলছেন সকল কিতাব সালামের মৃত্যুর আগে ইসলাম কবুল করবে সেই দেখুন না অপেক্ষা করুন না কাল পাত্র যখন সংঘটিত হবে তখন দেখবেন তাহলে আসলে যেটা বলতে চাই আপনি এই যুগের সাথে বাংলাদেশকে ম্যাচিং করতে হবে সামনে গোটা মুসলিম জাহান এক হয়ে যাবে এবং গোটা পৃথিবীটাই ইসলামে চলে আসবে তাহলে আপনি বিচ্ছিন্ন থাকবেন কেন ভাই আপনাকে অবশ্যই পাকিস্তানের সাথে মিলতে হবে আপনাকে আরও যত মুসলিম দেশ আছে সবার সাথে মিলতে হবে এবং আমেরিকান তারাও যদি ইসলাম কবুল করবেন তাদের সাথেও আমাদের বন্ধুত্ব ভ্রাতৃত্ব সহমর্মিতা এক একরকম হয়ে যাবে ইউরোপ যখন ইসলাম কবুল করে ফেলবে তাদের সাথে আমাদের একই বন্ধন হয়ে যাবে রাশিয়া ওখান থেকে যখন তারা ইসলাম কবুল করবে করবে তো সবাই যেহেতু কোরআনে আছে তারাই করবে ইসলাম তো আমাদের ধর্মের নাম না দিন উল্লাহ সাইয়দ হফি দিন আল্লাহ দিনে ঢুকছে আল্লাহ দিন আপনারা ভুল বলবেন না যে ইসলাম মুসলিমের ধর্ম বা ইসলাম না ইসলাম সমস্ত নবীর প্রচার করা দিন ইসলাম আল্লাহর দিন ইসলাম আকাশের দিন জমিনের দিন কুল মাকলুকাতের দিনের নাম হলো ইসলাম তো সেই ইসলাম আসছে এই জন্য বাংলাদেশকে এই যুগের সাথে ম্যাচিং করে চলতে হবে এই যুগটা আমাদের মুসলিম দ্বিতীয় বিশ্বায়ন হবে ইসলামে দ্বিতীয় বিশ্বায়ন হবে আল্লাহর দিনের দ্বিতীয় বিশ্বায়ন হবে এই বিশ্বায়নের সাত মহাদেশ চলে আসবে হিন্দু ধর্মের বন্ধুরা তারাও দেখবেন তারা বুঝবে না আমার ধর্মের আমার বাপ দাদা আমার নবীদের ধর্ম তো ইসলাম ছিল তাহলে তো আমি ইসলাম নেব আমি ইসলাম অর্থ এই না যে বাংলাদেশের মানুষদের দিন দিলাম না আমি আকাশের দিনটা নিলাম যেটা আমার ষষ্ঠার দিন আমি সেটা নিলাম এটা তো মুসলিমের দিন নিলাম এটা তো নয় মোটেও না কোরআনে কোথাও নাই যে এটা মুসলিমদের ধর্ম ইসলামটা মুসলিমদের দিনের নাম মুসলিমটা মুসলিমরা এটা পালন করে এই জন্য এটা নাম হয়েছে ইসলাম না কোথাও না এটা করা আলকরা নেই না এটা হলো আল্লাহর দিন আল্লাহ যেমন সবার আল্লাহর দিন সবার বাংলাদেশ বাংলাদেশকে ম্যাচিংটা করতে হবে মুসলিম দেশগুলোর সাথেও এখন যারা আগামী দিনে মুসলিম হয়ে যাবে গোটা পৃথিবীর বিভিন্ন দেশ তাদের সাথে আমরা ম্যাচিং করব আমাদের মিল হবে আমাদের কার্গো যাবে তাদের কার্গো আসবে তাদের সাথে আমাদের সেতু বন্ধন তৈরি হবে ব্যবসা বাণিজ্য হবে ধর্মীয় ভাব আদান প্রদান হবে সবার সাথে আমরা মিলে যাব ইনশাল্লাহ এমনকি ভারতও যখন তারা ম্যাচিং করবে বা তারা যখন শান্তি চাইবে তারা তাদের ধর্মে থেকেও শান্তি চাইবে আমাদের সাথে আমরাও শান্তি তো চাই কোনো সমস্যা নেই অতএব পাকিস্তানের কার্গো বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে আসার কারণে আমাদের প্রতিবেশীর কোনো দুশ্চিন্তা যদি থাকে তাহলে আমরা বুঝবো এখানে কোনো দাল মেকুচ কালা হয় তাই না এটা খুশির খবর ব্যবসা বাণিজ্য বাড়ছে আপনিও ব্যবসা বাণিজ্য করেন বাড়ান এখানে আমাদের সম্মিলনে আপনার তো কোনো দুঃখের কারণ নেই ভাই তো আল্লাহ তালা আপনাকেও বোঝার তফিক দেন আমাদেরকে বোঝার তফিক দেন সোমকদিন শোক প্রদর্শক মুফতি কাজী ইব্রাহিমের এই বক্তব্যটি আপনাকে হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য সবসময় সত্যি হল তথ্য বেঁধে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ